এ কি তোমার ছেলে ব্যবহার? ও কি ও ও ও। গিয়েছিলাম স্নানের ঘাটে, দেখা হয়েছিল লখাইয়ের সাথে গো।
আমার লখাইয়ের সঙ্গে?
হ্যাঁ, লখাইয়ের সাথে। ও কি ননদি, পথের মাঝে করিল অপমান।
আমার লখাই?
রানীমা। ও কি ও,
না না, এ হতে পারে না।
না রানীমা,
এ হতে পারে না কিছুতেই।
ভাঙিল মোর কাকের কল, ছিঁড়িল মোর শাড়ির অঞ্চল।
না না, এ হতে পারে না।
ও কি ননদি, অদূরে করেছে দন্তাঘাত। ও কি ও গো ও।
সে কি বলছো ঠাকুর মা?
এমন তোমার ছেলের দুর্ব্যবহার।
আমি অবাক হয়ে যাচ্ছি। যে লখাই মা ছাড়া কিছু জানে না, সে লখাই এত বড় কুকর্ম করবে? না, আমার কিছুতে বিশ্বাস হচ্ছে না।
না মা,
আমি যে কিছুতে বিশ্বাস করতে পারছি না আমার লখাইয়ের সম্বন্ধে। ওগো, কি কোথায় আছিস না করি? ওরে তোর বাবুকে পাঠিয়ে দে। স্বামী কোথায় এসেছো তুমি?
এ কি সনকা?
প্রণাম তোমার চরণে গো।
এ কি বৌঠান না? এ কি বৌঠান?
সনকা,
হ্যাঁ গো।
বৌঠান কথা বলছে না, কিছু হয়েছে?
স্বামী গো, আমি তো অবাক হয়ে যাচ্ছি। তুমি জানো যে কথা আমি কর্ণে শুনেছি, তুমি যদি শোনো তাহলে তোমার পদ থেকে মাটি সরে যাবে। হ্যাঁ।
আচ্ছা বলো তো বৌঠান, কি হয়েছে? আর যখন এসেছো বহুদিনের পরে আমার এই রাজবাটিকায়, তবে বইমুখ হয়ে দাঁড়িয়ে কেন বৌঠান?
আমি বসতে আসিনি ঠাকুর জামাই, আমি এসেছি আপনার পুত্রের অভিযোগ নিয়ে।
বৌঠান, আমার পুত্র লক্ষিন্দরের নামে অভিযোগ নিয়ে?
হ্যাঁ ঠিক তাই।
আচ্ছা বলো তো বৌঠান, আমার পুত্র লক্ষিন্দর কি করেছে, এমন কি অপরাধ করেছে বলো?
আপনার সামনে যে আমি কি করে প্রকাশ করি, তবু আমি বলছি, আপনার পুত্র পথের মাঝে আমাদের অপমান করেছে।
বলো। বৌঠান, তবে
শুধু তাই নয়, কাকের কলস ভেঙেছে, ষাঁড়ের অঞ্চল ছিঁড়েছে।
বৌঠান, ছি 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 ছি, এই কথা যে আমার শোনাও পাপ বৌঠান। আজ আমার লখাই তোমার প্রতি এই দুর্ব্যবহার করেছে, তবে সত্যি যদি তোমার প্রতি এই দুর্ব্যবহার করে থাকে আমার লখাই, তবে কি এই পৃথিবী মাঝারে মা ও সন্তানের সম্পর্কে কি তবে বেবিচার? বৌঠান, অপেক্ষা করো বৌঠান, আজ যখন তুমি বিচার প্রার্থী হয়ে এসেছো, বিচার আমি করব। এই চম্পকনগরের রাজপ্রাসাদে দাঁড়িয়ে হাজার হাজার প্রজার বিচার করেছে এই চন্দ্রধর বণিক। আজ যখন তুমি আমার পুত্রের নামে অভিযোগ নিয়ে এসেছো, অবশ্যই করব আমি পুত্রের বিচার। এই কে কোথায় আছিস, লক্ষিন্দরকে পাঠিয়ে দে।
প্রণাম হই পিতা তবু চরণে।
লখাই রে, তোর স্থান আমার চরণে নয় রে খোকা, তোর স্থান আমার চরণে নয়, তোর স্থান আমার এই বক্ষ মাঝারে।
বলো পিতা। পিতা।
হ্যাঁ লখাই।
বলো পিতা, আমায় কেন ডেকেছ?
লখাই রে, আমি তোর সকল চাওয়া পাওয়া পূর্ণ করেছি, তাই তো আজও তোকে যদি আমি কিছু জিজ্ঞেস করি, তুই আমার প্রতি কথার উত্তর দিবি তো খোকা?
অবশ্যই দেবো পিতা গো।
আচ্ছা বলতো লখাই, আমার বর্তমানে এই চম্পকের রাজপ্রাসাদে কে বসবে এই রাজ সিংহাসনে?
পিতা, আমি বসবো পিতা।
সত্যি বলেছিস খোকা, এই রাজপ্রাসাদে রাজ সিংহাসনে অবর্তমানে, আমার অবর্তমানে তুই বসবি। এই রাজপ্রাসাদের রাজ সিংহাসনে বসেই চম্পকের প্রজা শাসন কে করবে লখাই?
আমি করব পিতা।
সত্যি বলেছিস। তুমি বলতে পারিস লখাই, তুই এই রাজপ্রাসাদের রাজ সিংহাসনে বসার পরে তোর রাজ্যে যদি কোনো নারীর প্রতি কোনো দুষ্ট দুরাচার অন্যায় অত্যাচার করে, তার প্রতি তুই কি বিচার করবি লখাই?
পিতা গো, যদি কোনো নারীর উপরে কোনো দস্যু যদি অন্যায় করে থাকে, তার একমাত্র শাস্তি হবে শিরচ্ছেদ।
শিরচ্ছেদ।
শিরচ্ছেদন, শিরচ্ছেদন। কিন্তু জানিস লখাই, আজ যে আমার রাজ্যে এক নারীর প্রতি এক দুষ্ট দুরাচার কুদৃষ্টি মানে তাকিয়েছে, তার সতীত্ব নিয়ে ছিনিমিনি খেলেছে।
কোথায় পিতা সেই? তাকে যদি পাই এখানে, এই মুহূর্তে আমি শিরচ্ছেদন করবো পিতা গো।
আর আমি যদি বলি সেই অন্যায়, সেই দুষ্টু দুরাচার অন্য কেউ নয়, আমি যদি বলি তুই?
না পিতা না, আমি যে কোনো অন্যায় করিনি পিতা গো।
তবে তুই যখন অন্যায় করিসনি, সে দেখ তো, এই নারী তোর নামে অভিযোগ নিয়ে এসেছে, তাকে তুই চিনতে পারিস?
না পিতা, আমি যে তাকে চিনি না, জানি না, নিজ নয়নে কখনো দর্শন করিনি তাকে। সে কে?
সনকা,
স্বামী গো,
আমি চম্পকের অধীশ্বর চন্দ্রধর বণিক। এই রাজপ্রাসাদে দাঁড়িয়ে হাজার হাজার প্রজার বিচার করেছি। আমি লখাইয়ের মুখপানে চেয়ে দেখেছি, লখাই কিছু সত্য লুকোচ্ছে। তাই তুমি আড়ালে গিয়ে লখাইকে জিজ্ঞেস করো এই কথা সত্য না মিথ্যে।
তাই করবো গো। লখাই রে,
মা।
লখাই।
বলো মা।
আমি তোকে তিলে তিলে বড় করেছি। আমি জানি আজও আমার লখাই কখনো আমাকে মিথ্যে কথা বলেনি। লখাই, তুই আমার বিশ্বাস, তুই আমার ভরসা, তুই আমার আশা। লখাই, আজও আমার বিশ্বাস যে আমাকে মিথ্যে কথা বলবি না বাবা।
বেশ।
বলতো, এই মায়ের মস্তকে হাত রেখে যা বলছে তোর মামিমা সকল কথা মিথ্যে।
পিতা, আমি যে অন্যায় করেছি পিতা গো, আমি অন্যায়।
দূর হয়ে যা। ছি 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 লখাই। সনকা, এই কুলাঙ্গারকে তুমি গর্ভে ধরেছিলে?
স্বামী গো,
ছি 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 ছি।
আমি ভাবতে পারছি না যে আমার দুধের এত বড় কলঙ্ক হয়ে দাঁড়াবে।
সনকা, আজ আমার ভাবতেও ঘেন্না হয়, হে আমার সন্তান, দূর হয়ে যা, দূর হয়ে যা দুষ্টু দুরাচার, আমি তোর মুখ দর্শন করতে চাই না।
হ্যাঁ গো।
বৌঠান, যদিও লখাই ক্ষমার যোগ্য নয়, তবুও বৌঠান, আমি লখাইয়ের হয়ে তোমার কাছে ক্ষমা চাইছি বৌঠান। তুমি আমার লখাইকে ক্ষমা করো বৌঠান, ক্ষমা করো।
হ্যাঁ বৌদি, হ্যাঁ।
আমার একমাত্র সন্তান লখাই বিনে আমাদের কেউ নেই গো। আমি ভাবতে পারিনি যে আমার লখাই এত বড় কুকর্ম করবে। যে লখাইকে নিয়ে আমাদের এত গর্ব, সেই লখাই আজ এত বড় কর্ম করেছে বৌদি।
সনকা, কাকে নিয়ে তুমি আর গর্ব করছো? বিচার করব আমি। বলো বৌঠান, বলো, লখাইয়ের প্রতি তুমি কি বিচার চাও বৌঠান?
বিচার? কি বিচার চাইবো আমি? কারণ সারাটি জীবন তো এই হয়ে চলেছে না, পুরুষেরা নারীকে ভোগ করবে, অন্যায় করবে, আর তার শাস্তি পাবে নারী জাতিরা। আর পুরুষ জাতিরা কোনো শাস্তি নয়, কোনো অপরাধ নয়, নিঃস্বাধীন ঘুরবে।
না,
যদি শাস্তি দিতে চান
বলো।
তাহলে যত তাড়াতাড়ি পারবেন তত তাড়াতাড়ি লক্ষিন্দরের বিয়ের ব্যবস্থা করুন, বিয়ের ব্যবস্থা করুন।
বৌঠান, আমি যদি আমার লখাইকে বিয়ে দিই, তুমি আমার লখাইকে ক্ষমা করবে? বলো বৌঠান।
ক্ষমা নয় ঠাকুর জামাই, বিয়ের পরে দেখবেন সব ঠিক হয়ে যাবে। একবার ভেবে দেখেছেন, লক্ষিন্দর আজ আমার প্রাণে হাত বাড়িয়েছে, কাল তো অন্য কোনো পরের ঘরের বউয়ের গায়ে হাত বাড়াতে পারে।
সত্যি।
সেদিন এই চম্পকনগরের মহলের মান সম্মান আভিজাত্য থাকবে বলুন?
ঠিক বলেছো বৌঠান।
সবাই একদিন এই মহলের দিকে আঙুল তুলবে, সেদিন কি জবাব দেবেন? তার থেকে ভালো যত তাড়াতাড়ি পারবেন আপনারা লক্ষিন্দরের বিয়ের ব্যবস্থা করুন।
ওগো, ওগো না, না গো না, আমার লখাইয়ের বিবাহ দেব না গো, আমার লখাইয়ের বিবাহ দেব না।
সনকা,
ওগো, তুমি বৌদির কথা মেনে নিও না।
আহ সনকা, কেন তুমি বুঝতে চাইছো না সনকা? আমার বর্তমানে চম্পক, এই চম্পকের রাজপ্রাসাদে বসবে আমার লখাই। এই ছেলে যদি রাজা হয়, চম্পকের প্রজাবর্গ কি করে তার প্রতি বিশ্বাস রাখবে সনকা? কি করে বলতে পারো?
ওগো তুমি।
মনে করেছিলাম লখাইকে বিবাহ দেব না, প্রয়োজন হলে শত শত বানিয়ার দাসী দেবো আমি তার চরণে, তবু লখাইকে বিয়ে দেব না করেছিলাম অঙ্গীকার। তাই পুত্র করেছে অনাচার।